আসসালামু আলাইকুম। যারা কম বাজেটের মধ্যে পাবজি, ফ্রি ফায়ার এর পাশাপাশি কল অফ ডিউটি গেমগুলো স্মুথলিভাবে খেলতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমাদের লাইটিং পিসিটি থাকবে মাত্র পনেরো হাজার আটশো টাকা। আজকের এই প্যাকেজটিতে আমরা যে প্রসেসরটি ব্যবহার করেছি সেটি হচ্ছে Intel Core i five seven জেনারেশনের একটি প্রসেসর। এটি একটি ট্রে প্রসেসর। বোঝার ক্ষেত্রে আমরা এখানে শুধু প্যাকেটটি ব্যবহার করেছি। এর সাথে আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর সাথে আমরা যে র্যামটি রেখেছি সেটি হচ্ছে কিং সুপার ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের একটি এইট জিবি র্যাম থাকবে। এটির সাথে আপনারা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে স্টোরেজ হিসাবে থাকবে সেটি হচ্ছে কিংসপেক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি সাতা এসএসডি থাকবে। এটির সাথে আপনারা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের আজকের এই প্যাকেজটিতে যে মাদারবোর্ড হিসাবে থাকবে সেটি হচ্ছে আসুস ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজের একটি মাদারবোর্ড। এই এই মাদারবোর্ডটি সম্পূর্ণ বাইরের কান্ট্রির ইউজ একটি মাদারবোর্ড। এটি নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ একটি মাদারবোর্ড। এটির সাথে আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আজকে আমাদের এই প্যাকেজটিতে যে ক্যাসিং হিসাবে থাকবে সেটি হচ্ছে রিভেঞ্জার ব্র্যান্ডের ফায়ার মডেলের একটি ক্যাসিং। এর সাথে আপনারা তিনটি ফ্যান পেয়ে যাবেন, সামনে দুইটি এবং পিছনে একই, টোটাল তিনটি আট জিবি ফ্যান পেয়ে যাচ্ছেন। এই আট জিবি লাইটিং ক্যাসিংয়ের সাথে আমরা আরও একটি আট জিবি ফ্যান রেখেছি, সেটি হচ্ছে এইচ এফ তিনশো পঞ্চাশ সিরিজের একটি ফ্যান থাকবে। এটিও আপনার এই প্যাকেজটির সাথে পেয়ে যাবেন। এই কেসিংয়ের পাশাপাশি আপনারা যে পাওয়ার সাপ্লাইটি পেয়ে যাচ্ছেন সেটি হচ্ছে মোনার্ক ব্র্যান্ডের একটি তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এটির সাথে আপনারা দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের এই প্যাকেজটিতে যে কিবোর্ড মাউসটি থাকবে সেটি হচ্ছে জিটিএক্স থ্রি হান্ড্রেডের একটি আট G B lighting combo keyboard mouse থাকবে। আমাদের এই টোটাল প্যাকেজটির প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার আটশো টাকা। আপনারা চাইলে এই প্যাকেজটি সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি।